আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। তো সুমাইয়ার নানা আসছিল বিকেলবেলা, যেহেতু বাপের বাড়ি কাছে, যখন মন চায় তখনই আসতে পারে। তো সুমাইয়াকে দেখতে আসছিল আর কি, 2-3 দিন দেখতে পাইনি। তো আসার সময় হচ্ছে লিচি আর হচ্ছে কিছু চকলেট নিয়ে এসছে। তো নিয়ে আসার পর তো কিছুটা খেয়েইছে ওরা, আর বাকিটা এখন বের করে হচ্ছে একটা ঝুড়িতে রেখে দিচ্ছি, এখান থেকে যেন নিয়ে খেতে পারে। আর বাবা মা আসলে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো রাত থেকে ভিডিওটা শুরু করছিলাম, আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকাল থেকে আবারও শুরু করছি। এখন হচ্ছে নাস্তা রেডি করব। তো আজকে ফ্রোজেন পরোটাই হচ্ছে ভেজে নেব সকালের নাস্তার জন্য। প্রথমে ফ্রাই প্যানটা উঠিয়ে দিয়ে আসলাম। তো hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখতেছি এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত থাকলে আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগে যাবে। যারা ভিডিও দেখা শুরু করছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এতে করে কিন্তু ভিডিও রেডি করার উৎসাহ পাই আমি। কমেন্ট করতে না পারলেও কিন্তু লাইকটা পেলে ভালো লাগে আর কি। এই যা ভিডিওটা যেদিন রেকর্ড করছিলাম তো সেদিন তো অনেক গরম ছিল, আর আজকে যখন ভয়েস দিচ্ছি তো আজকে কিন্তু অলমোস্ট বৃষ্টি হয়ে গেছে আর কি। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগতেছে কিন্তু আজকে ভয়েস দিতে ঠান্ডা ওয়েদারে। তো যেদিন ভিডিও করছিলাম সেদিন তো বেশ গরম ছিল। গরমের জন্য সকালে ভাবলাম যে আর রুটি টুটি না বেলে হচ্ছে ফ্রোজেন পরোটা ভেজে নিই, দুধ চা করি আর হচ্ছে ডিম ভাজি করি, তাহলে আর কি সকালের নাস্তাটা খুব তাড়াতাড়ি আর কি ভালো মতো হয়ে যায়। আর রান্নাঘর থেকে বের হতে পারলেই যেন শান্তি। সুমাইয়ারও পরীক্ষা শুরু হয়ে গেছে, পরীক্ষা হচ্ছে। তো এমনি সময় তো স্কুল 12টায়, আর পরীক্ষার জন্য স্কুলে যেতে হচ্ছে 8:30টায়। তো স্কুলে পরীক্ষা তো শুরু হচ্ছে 9টায়, তো আর কি 8:30টাতেই ওকে রেডি করে দিতে হচ্ছে। তো 8:30টার মধ্যে ও হচ্ছে স্কুলে যাচ্ছে। তো আমার পরোটাগুলো ভেজে নেওয়া শেষ, আর অলমোস্ট কিন্তু সুমাইয়াও নাস্তা করছে, ওর বাবাও করছে। এখন হচ্ছে আমি দুধ চা করে নিচ্ছি। আমার তো দুধ চা দিয়ে পরোটা খেতে ভালো লাগে, ডিম দিয়ে খেতে একদমই ভালো লাগে না।
এই জন্য চা বসিয়ে দিলাম। আর বেশ সকাল কিন্তু এখন। সুমাইয়া হচ্ছে আমি যখনই ঘুম থেকে উঠি ও ঘুম থেকে উঠে যায়, তো ওই জন্য মা মেয়েতে হচ্ছে উঠেই আগে নাস্তা করতে চলে আসি, কখনো কখনো বা একটু টুকটাক কাজও করি। তো আজকে প্রথমে নাস্তা দিয়েই শুরু করছি কাজটা। তো আমি আমার হচ্ছে দুধ চাটা এখানে ঢেলে নিছি, নিয়ে এখন হচ্ছে একাই আর কি নাস্তাটা করব। নাস্তা রেডি করি এক পাশ থেকে, আর এক পাশ থেকে দেখা যায় ওরা খায়, তো ওদের খাওয়াটা হয়ে যায় আমার আর কি নাস্তাটা রেডি করতে করতে। আর ফ্রোজেন পরোটা তো সঙ্গে সঙ্গে ভেজে সঙ্গে সঙ্গেই খেতে হয়, রেখে দিলে ভালো লাগে না খেতে। তো এখন এক কাপ দুধ চা আর একটা পরোটা নিয়ে শান্তি মতো আর কি নাস্তাটা করে আগে এনার্জিটা নিয়ে নেই আর কি। সকালের এই নাস্তাটাই আমার কাছে অমৃত মনে হয়। এটা খাওয়ার পর কিন্তু আমি 11:30 12টা পর্যন্ত বেশ ভালোই থাকতে পারি। এখন কিন্তু সকাল 7টা বাজে আর কি। আর সকাল সকালেই ইদানিং ওঠা হয়, বেশ ভালো লাগে। আগে কিন্তু হচ্ছে একটু লেট করে ঘুম থেকে ওঠা হতো, কিন্তু ইদানিং সকাল সকালে উঠতেছি। আগের একটা ভিডিওতে একটা আপু এসে কমেন্ট করছে, মমহিরা আপু ফার্স্ট। আসলে আমি কি আমার কোনো ভিডিওতে মমহিরা আপুকে নিয়ে কোনো রকম কোনো কথা বলছি, অথবা আমার ভয়েস অথবা আমার কাজ কোনোটার সঙ্গে কি মমহিরা আপুর সঙ্গে কোনো মিল আছে? আপনারা একটু প্লিজ যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন কমেন্ট বক্সে জানাবেন। আমি কোনো ইউটিউবার আপুকে ফলো করি না, তো যাদের অনেকের ভিডিও ভালো লাগে তাদের ভিডিও কিন্তু আমি দেখি। আর যদি আমার ফলো করারই হয় তাহলে আমি বেশিরভাগ সময় বাইরের দেশের ভিডিওগুলোই ফলো করি। তাদের যে ক্যামেরার অ্যাঙ্গেল, তাদের যে রেকর্ডিং মানে ভিডিও রেকর্ড করার স্টাইল, সেটাই বেস্ট। তো বাংলাদেশে এরকম আমার মনে হয় যে বাংলাদেশের ইউটিউবাররা ওই রকমভাবে ক্যামেরার অ্যাঙ্গেল ধরে না খুব একটা। তবে মমহিরার থেকেও আমার কাছে আরও অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের ক্যামেরা ধরার অ্যাঙ্গেল, কথা, কাজ অনেক বেশি ভালো লাগে, যারা অনেক বেশি পরিশ্রম করে। তো এই কমেন্টটা করার মানে আমি কোনো মানে বুঝি নাই কেন এরকম করে <laughs> একটা কমেন্ট করে গেছে। আমি তো কখনো বলি নাই যে তার মতো আমার ভিডিও অথবা তার থেকে আমার ভিডিও ভালো। তো এরকম দামি দামি হচ্ছে ভয়েস যে দেয় সেই রেকর্ডার, তারপরে ক্যামেরা থাকলে কিন্তু ভিডিও আরও বেশি ভালো হয়। তো চাইলেও সবাই কিন্তু সেই রকমটা করতে পারবে না। আসলে এটা নিয়ে কথা বলতে চাইছিলাম না, কিন্তু কিছু কিছু দর্শক আছে ভিডিও দেখে ঠিক আছে, দেখার পর কেন জানি তারা এরকম একটা কমেন্ট করে, বোঝা যায় না।
তো বললাম সেই জন্য আমি কিন্তু কখনো বলি নাই, তাহলে কেন এরকম একটা কমেন্ট করা? আপনার হয়তো ভালো লাগেনি, না লাগলে না দেখতেন। তো যাই হোক, আজকে হচ্ছে আমি তিলের ভর্তা করব। আমার আগের একটা ভিডিওতে তিল দেখাইছিলাম, তো মেহরুন আপু আমাকে রিকোয়েস্ট করছিল আমি যেন তিলের ভর্তার রেসিপিটা অবশ্যই শেয়ার করি। তো প্রথমে তো আমি তিলগুলা ভেজে নিয়েছি, আর তারপরে হচ্ছে শুকনা মরিচ ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে গোটা মানে দুইটা রসুনের কোয়া গোটা কোয়া ভেজে নিয়েছি, আর পেঁয়াজও ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি হচ্ছে মানে শর্টকাট ওয়েতে, মানে ঝামেলা যেন না হয়, খাটনিও যেন না হয়, এইভাবে ভর্তাটা করি। আমার কাছে মনে হয় এই টিপসটা সবারই কাজে লাগবে। অনেকে বাটনাতে বাটার ভয়ে কিন্তু তিলের ভর্তা হয়তো খায় না, কিন্তু এইভাবে করলে সবাই খাইতে পারবে। তো তিলটা ভেজে নিয়ে আমি হচ্ছে একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে ব্লেন্ডারে দিয়ে একেবারে গুঁড়া করে নেব। তো তিল তো থেকে তেল ছাড়ে সবাই জানেন, তো তেল ছাড়ার কারণে কিন্তু এরকম একটু আঠা আঠা হবে। তো সেটা ব্লেন্ড যতক্ষণ না এরকম আঠা আঠা হয় ততক্ষণ ব্লেন্ড করতেই থাকবেন, বেশি সময় লাগে না, 20 সেকেন্ডের মতো আর কি লাগছিল আমার। আর এখন হচ্ছে আমি ঝালটা আগে গুঁড়া করে নিব। একসঙ্গে যদি মরিচ রসুন ঝাল গুঁড়া করি তাহলে কিন্তু এটা পেস্টটা ভালো হবে না। তো এটা বেটে নিয়ে এর মধ্যে এখন রসুন পেঁয়াজটা যেটা ভেজে রাখছিলাম সেইটা দিয়ে দিলাম। আর এখানে লবণও দিয়ে দিয়েছি আমি আমার আন্দাজ মতো। আমি তো মানে কোনো কিছুতে আগে চেখে দেখি না, আমি আমার আন্দাজ মতোই আর কি দিয়ে দিই। তো লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও এখন ভালো করে বাটনাতে বেটে নিলাম। এখন হচ্ছে যে তিলটা গুঁড়া করে নিলাম সেইটা এর মধ্যে দিয়ে আর একটুখানি মরিচের সঙ্গে মিশিয়ে তারপরে হচ্ছে আমার ভর্তাটা কিন্তু অলমোস্ট হয়ে যাবে। তো তিলের ভর্তাতে একটুখানি কিন্তু পানি দিতে হয়, না দিলে হচ্ছে তিলের ভর্তাটা মানে গুঁড়া গুঁড়াই থাকে, ঝরঝরে থাকে আর কি, ওইটা আর সুন্দর হয় না। এই জন্য 1 চামচের মতো আমি এখানে পানি দিয়ে দিছিলাম, তো সেইটা স্কিপ হয়ে গেছে, ওইটা রেকর্ড হয় নাই। এরপরে আমি হচ্ছে সরিষার তেল একটু বেশি করে দিছি, আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি। তিলের ভর্তাতে কিন্তু বেশি বেশি পেঁয়াজ কুচি দিলে ভালো লাগে। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিছি, ওইটা দিয়ে এখন এই তো হাতে মাখিয়ে নিচ্ছি। তো এই ভর্তা মাখাতে মাখাতেই কিন্তু মনে হচ্ছে যে এখনই ভাত খেয়ে ফেলি, এত টেস্ট আর এত সুন্দর একটা গন্ধ। তিলের ভর্তা যখন করবেন দেখবেন যে অনেক সুন্দর গন্ধ বের হয়, তো এরকমই গন্ধ বের হয়েছে। এই জন্য আমি একটু আর কি একটু চেখে দেখলাম, ভর্তা করতে করতে চেখে দেখার একটা অভ্যাস আছে আমার অবশ্য। তো এখন এটা উঠিয়ে নিব, নিয়ে আমি কিন্তু এই হাতে ভাতও খেয়ে নিব। এত মজার ভর্তা আমি করছি এখন, মানে না ভাত খেলে কিন্তু আর ভাত খেয়ে মজা পাওয়া যাবে না।
আর ভর্তাটা হচ্ছে একটু সরিষার তেল বেশি দিলে ঝাঁঝালো হয়। আর এই ভর্তাটা কিন্তু পরিমাণে কম, মানে বেশি খাওয়া যায় না, অল্প একটু নিলেই কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়। খিচুড়ির সঙ্গে তো খুবই মজা হয়, বাট আমাদের বাসায় দুপুরবেলা আমরা খিচুড়ি একদমই খাই না। দুপুরবেলা আমরা সবসময় সাদা ভাত খাওয়াটাই পছন্দ করি। উপর থেকে একটু পেঁয়াজ আর একটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দেখার সৌন্দর্য আর কি। আর ভর্তা ভাতের সঙ্গে তো কাঁচামরিচ খেতে ভালো লাগে, এই জন্য একটা কাঁচামরিচ এখান থেকে দিয়ে রাখলাম, খাওয়ার সময় নিয়ে খাওয়া যাবে আর কি, সেই জন্য। কত সুন্দর কালার আসছে আর গন্ধ তো মানে বলার বাহিরে। তো মেরুন আপু, আমার ভর্তা রেসিপিটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিছি, এখন ছাদে আসছিলাম আর কি কাপড় মেলে দেওয়ার জন্য। কাপড় মেলে দিয়ে হচ্ছে আমার পুদিনা গাছগুলাতে একটু যত্ন করতেছি। এখানে আমি একটা মালটার বীজ ফেলছিলাম, তো সুন্দর একটা চারা উঠছে। আর হচ্ছে এই তো পুদিনা গাছগুলো এখন কুশি ছাড়ছে আর কি, এগুলো এখন বেশ গ্রো করতেছে মাশাআল্লাহ। আমার মনে হয় পুদিনা গাছগুলো হবে। আর হচ্ছে তারপরে আবার উপরে ছাদে চলে আসলাম, বেশ হাওয়া দিচ্ছে, তো ভাবলাম যে ছাদেই কিছুটা সময় থাকি, একটু বাতাসও খাওয়া হবে আর গাছগুলোরও পরিচর্যা করা হবে। তো যেই ফুলগুলো এরকম আর কি ফোটার পর শুকিয়ে যাবে, সেগুলো এরকম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে পাতাসহ ফেলে দিব না, এগুলো আমি একটা জায়গায় জমা করে রাখি। এগুলো দিয়েই মাটি তৈরি করি গাছ লাগানোর জন্য। আর ছাদে তো খুব একটা গাছ নাই, তবে যা আছে মাশাআল্লাহ ছাদে আসলে দেখলে বেশ ভালো লাগে। তো বাইরের দিকটাও একটু দেখতেছিলাম, ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা বেশ ভালো লাগতেছিল। আর হচ্ছে এখানে আমার ছাদে কিছু শশা গাছও আমি হচ্ছে রোপণ করছি। তো শশা গাছে মাশাআল্লাহ দিলে ভালো ফুল আসছে আর কি। দোয়া করবেন ফুল থেকে যেন ফলও হয়। তো পুরা শশা গাছটাতে অনেক ফুল হয়েছে, আর পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে, কেন হয়েছে সেটা বুঝতেছি না, মনে হয় খাবার কম পড়ছে সেই জন্যই এরকম লাল লাল হয়েছে পাতাগুলা। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।